আজকে আর সকাল সকাল তোমাদের গুড মর্নিং বলতে আসিনি। এখন বাজে সাড়ে দশটা, এখন সাড়ে দশটা বাজে। বৃষ্টিটা একটু ছেড়েছিল, সেই ফাঁকে সব সেরে নিলাম, ঘর ঝাঁট দিয়ে মুছে বাসি কাজ টাজ করে একদম নাইটিগুলো সার্ফে ধুলাম, বাসন ধুলাম, সব করে একদম মাথা শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি। আজকে হচ্ছে সোমবার, একবারে মাথাটা শ্যাম্পু করলাম, ঠাকুরের বাসনগুলো মাজবো এখন বসে বসে ওখানটায়, সব কাজ কমপ্লিট। এখন সাড়ে দশটা বাজে, তাহলে ঠাকুরের বাসন ধুয়ে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে চা খাবো। আর বৃষ্টি পুজো দিচ্ছে, মেঘের দিদি, মেঘের দিদি পুজো দিচ্ছে, আমি দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শুরু করি। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি না করি, কেমন? চলো এখনকার মতো আবার ফিরছি। ব্রেক।
সোমবার পাঁচ পাঁচই এপ্রিল, এখন বাজে তিনটে। সেই দেরি হয় আমার, এই টাইম না হলে খেতে ভালো লাগে না মনে হয়। তো নিয়ে চলে এসেছি ডালিয়া আর এই যে নিরামিষ তরকারি, এই যে নিরামিষ তরকারি আর ডালিয়া নিয়ে চলে এসেছি। ডালিয়াটাই করে নিলাম, ভাত খেতে ইচ্ছা করছে না। আর বেশি নিয়ম তো পালতে পারবো না, শরীরের শরীরে দেবে না, ওই জন্য ক্যামেরাটা কাছে নিয়ে আসি, তাহলে তোমরা আমার কথা শুনতে পারবা। আশেপাশের যা আওয়াজ, টিভির আওয়াজ, বাইরের আওয়াজ, তো সব কাজ সেরে দেখলেই তো রান্নাটা, মানে ডালিয়াটা দুবার এসে নেড়ে দিয়েছিলাম, ডালিয়াটা দুবার নেড়ে টেড়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো সেরে নিলাম। চায়ের বাসন মাজলাম, চিমনি পরিষ্কার করলাম, আর এদিকে ডালিয়াটাও হয়ে গেল। গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে সব এখন কোনো কাজ নেই। আর খাওয়া হয়ে গেলে থালাটা ধোবো, আর যদি কড়াইটা মাজি তো মাজি, দেখি একটা বাটিতে ডালিয়াটা ঢেলে নিয়ে কড়াইটা মেজে ফেলবো ভাবছি। বেশি জল ঘাটলে না পায়ে ব্যথা করছে প্রচণ্ড, ওই পায়ের আঙুলগুলো খুব ব্যথা করছে। হাজা হলে না, হাজা হয়েছে। আজকে দেখি রানাঘাট যেতে পারলে সেলিকল নিয়ে আসতে হবে। সেলিকল আমার একটা সেলিকল ছিল, বন্যাকে দিয়ে দিলাম, ওই জন্য এখন লাগাতে পারছি না। একদিন লাগালে আবার সাত দিন ভালো থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে হাতের তলায় পায়ের তলায় সর্ষের তেল মালিশ করে নিয়েছিলাম, যাতে মানে জলের বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা লাগলে অসুবিধা না হয়। কিন্তু আগের থেকেই তো হয়ে রয়েছে না। কালকে ডাঁটাগুলো ভালো ছিল না, কালকে যে মিষ্টি ডাঁটাগুলো এনেছিলাম ওটা ভালো ছিল না।
কড়াইয়ে প্রথমে ঘি দিয়েছি, ঘি দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে সবজি ছিল, তবুও একটু মানে ডালিয়াটা ডালটা নাড়াচাড়া করার জন্য একটা আলু আর একটু কুমড়ো দিয়েছি, দিয়ে ওটাকে আগে নাড়াচাড়া করেছি, করে তারপরে ডাল আর ডালিয়া একসঙ্গে ভেজেছি। অনেকক্ষণ ভেজে লবণ হলুদ দিয়ে ভেজে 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 তারপরে জল দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে শর্টকাটে রান্না। প্রেশার কুকারও লাগলো না, কড়াইয়ের মধ্যেই হয়ে গেল। ডাল সেদ্ধ হয়ে গেছে, এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল তো সেদ্ধ হয়ে যায়। আজকে আর প্রেশার কুকার লাগালাম না। গতকাল রাত্রিরে এনটি ওয়ার্ল্ডে লাইভ এসেছিলাম প্রথম, এর আগে কোনোদিন এনটি ওয়ার্ল্ডে না লাইভে আসিনি। তো দেখলাম যারা আমাকে তোমরা তোমরা যারা আমাকে নিপা ডেলি ব্লগে দেখো সবাই ওখানে মোটামুটি এসে গেছে। সত্যি আমি তোমাদের কাছ থেকে মানে তোমাদের কাছে ভীষণ কৃতজ্ঞ। তোমরা আমাকে মানে বিনা কারণে এত ভালোবাসো। তোমাদের কারোর মনে হয় যে আমি তোমাদের থেকে সিম্প্যাথি করাই, চোখের জলটা নকল, আমি তোমাদের থেকে সিম্প্যাথি করাই? আমার জীবনের সমস্তটা তো তোমাদের হাতে তুলে ধরা তুলে ধরা, তাই না? কিচ্ছু লুকাতে ইচ্ছা করে না, কেন লুকাবো বলো? যেটা ঘটেছে সেটা, যেটা সত্যি সেটা সত্যি। নিজের বিবেকের কাছে সবসময় পরিষ্কার থাকতে হয়। অন্যায়টাকে অন্যায়, ভুলটাকে ভুল মেনে নিতেই হয়। তোমাদের মনে হয় কারোর, আমাকে কমেন্ট করবে তো যে আমার ভেতরে কোনো ছলনা আছে? আমার ভেতরে কোনো ছলনা আছে? আমি অতি সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি, ভালোবেসে ফেলি। এটা আমার সবচেয়ে বড় দোষ। একটা বছরের মধ্যে একটা সম্পর্ক মানে গড়ে ওঠার আগেই ভেঙে গেল। এটা আবার কি করে হয় কি জানি। তার মানে সম্পর্কটা প্রথম থেকেই ঠিক ছিল না। আমাকে আমার ছেলে বলেছিল যে মা তুমি এটা করো না, আমি কথা শুনিনি ওর। এমন একটা সম্পর্ক যে কিনা আর বাকি সম্পর্কগুলোকে ভেঙে ভেঙে চুরমার করে দিল। সম্পর্ক জিনিসটা কি এতই ঠুনকো? আমি তাই ভাবি, সম্পর্ক জিনিসটা কি এতই ঠুনকো? বিশ্বাস করো দুদিন ধরে আমার মনটা ভীষণ খারাপ। জানি না তোমরা কেউ এই মন খারাপের কারণটা খুঁজে পাবা কিনা। আমার মনটা সত্যি ভীষণ খারাপ দুদিন ধরে।
এই সব কাজ মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে, মানে একবার ঘুম থেকে উঠেই ঘর মুছে স্নান করে কাজ সেরে নিয়েছি। বারবার জল জলে ভিজলে না, দেখো সব কাজ হয়ে গেছে আজকে, ওই জন্য বৃষ্টিও নেই, এই বেলা বৃষ্টি নেই। কেন যে মানুষকে বিশ্বাস করি, ভালোবাসতে যাই, আমি ভাবি আমি খুব লোভী। সত্যি কি আমি খুব লোভী? হ্যাঁ, হায় ভগবান, কেউ চিনলো না আমাকে, কেউ বুঝলো না। জীবনে কোনোদিন কারোর কাছে কিছু দাবিই করলাম না, অথচ আমাকে এই আখ্যাটা নিতে হলো যে আমি নাকি লোভী। আমি কোনোদিন আমার ভবিষ্যৎ নিয়ে ভাবিনি, কোনো দিন না। কুড়ি বছর কুড়ি কুড়ি পঁচিশ বছর আগেও ভাবিনি, আর বর্তমানেও ভাবিনি, কোনো সময় ভাবিনি ভবিষ্যৎ নিয়ে। চলো অনেক কথা বলে ফেললাম খেতে খেতে, তোমাদের কিছু মনে করো না প্লিজ। ভালো লাগে না এসব কথাগুলো না, সবসময় মনটাকে তোলপাড় করছে দুদিন ধরে। একটা সম্পর্ক ভাঙতে দু মিনিট সময় লাগে না, কিন্তু ধরে রাখতে না অনেক কিছু সহ্য করতে হয়। একটা সম্পর্ক ধরে রাখার জন্য, একটা সম্পর্ক ধরে রাখার জন্য অনেক কিছু সহ্য করতে হয়। ওই দেখো আমার ওয়াইফাই, এই ওয়াইফাইটা আমার এখন পায়ের বেড়ি, নাহলে তো আমি ডালে ডালে বসে বেড়ানো মানুষ, ঘরে থাকার মানুষ আমি। এই ওয়াইফাইটা আমাকে এখন পায়ে বেরিয়ে পড়িয়ে দিয়েছে, পাখি আর উঠতে পারবে না, ওয়াইফাই পায়ে বেরিয়ে হয়ে গেছে। চলো খেয়ে নি, বাকিটুকু খেয়ে নি, আর একটু নিয়ে আসি, তারপরে কাজে হাত দিই, আবার ফোনের কাজ। এখন বাজে ওই দেখো কোথায় গেল ঘড়ি, ওই যে দেখা যাচ্ছে ছটা বাজতে দশ। তো ভিডিওটা রেডি করে আজকে যে ভিডিওটা দেবো, মানে এটা গতকালকের ভিডিও, চার তারিখের ভিডিও, আজকে পাঁচ তারিখ যাবে। ওই ভিডিওটাকে রেডি করে আপলোডে বসিয়ে বাসন ধুয়ে আসলাম, মানে খাবার বাসন, রান্নার করা, মানে যেটা করে রান্না করেছিলাম সেই বাসনটা, সব মেজে ঘষে হাত পা হাত মুখ ধুয়ে আসলাম, একটু পরে সন্ধ্যে দেবো। আর আপলোড হয়ে গেলে থাম্বনেল বানিয়ে টাইটেল লিখে তোমাদের কাছে পোস্ট করব, তারপরে গিয়ে স্বস্তি। দেখেছো কেন দেরি হয়ে যায়, কত সময় লাগে এডিট করতে। এডিট করে নিয়ে আমি তো অত ভালো পারি না, একটু সময় লেগে যায়, বারবার করে দেখি, চেক করি। ছটা বেজে গেল, এখনও পোস্ট করতে করতে আরও ধরো ওই চল্লিশ মিনিট তো লাগবে, আধা ঘন্টা চল্লিশ মিনিট লেগে যাবে। এক্ষুনি থাম্বনেলটা বানিয়ে নিই, এখনও আপলোড হচ্ছে আর কি। চলো, মানে আপলোডটা বসিয়ে দিয়ে অনেকটা সময় লাগে। প্রথমে সেভে বসালাম, থালা ধুয়ে আসলাম, তারপরে আবার এসে দেখছি সেভ হয়ে গেছে, আবার এসে আপলোডে বসিয়ে দিয়ে গেলাম, এতক্ষণ মনে হয় হয়ে গেছে। তো ওয়াইফাইটা বসিয়ে অনেক উপকার হয়েছে বুঝলে, ওয়াইফাইটা বসিয়ে অনেক উপকার হয়েছে। সেটা হচ্ছে এই যে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার আপলোড হয়ে যায়, যেটা দিদির বাড়ি গেলে হতো। দিদিদের ইয়ে আছে, দিদিদের ওয়াইফাই আছে, দিদির বাড়ি গেলে পরে দশ মিনিট পনেরো মিনিটে আপলোড হয়ে যেত, সেটা এখন নিজের ঘরে হচ্ছে। দেখো এইটুকু উন্নতি মনে হয় করতে পেরেছি জীবনে। একটু অসুবিধায় পড়তে হয়েছিল, তো মেয়ে সামলিয়ে নিয়েছে, অসুবিধা নেই। চলো আপলোড মানে এতক্ষণ হয়ে গেছে, এখন রেডি করে তোমাদের পোস্ট করি, তারপরে সন্ধ্যা দেবো। নাইটিটা উল্টো করে পড়েছি। চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে এই যে সাতটা বাজতে দশ, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তোমাদের ভিডিওটা পোস্ট করে তারপরে সন্ধ্যা দিয়ে নিলাম। চলো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এবার কি করব, সময় কি করে কাটবে বলো বলো। হুম, সারাদিন ফোন হাতে নিয়ে আর ভালো লাগে না গো। এখন একটু ফোনটাকে চার্জে দিয়ে বিশ্রাম করি। মাথাটা একবার আঁচড়াতে হবে, চুলটা ভেতরে ভেতরে ভেজা রয়েছে। আজ মাথাটা শ্যাম্পু করেছি সোমবার। জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু। কি ভালো লাগছে, আলোটা একবার মুখে পড়ছে এখন। ওয়াইফাইটাকে মুছতে হবে, সাদা তো, ময়লা হয়ে গেলে ভালো লাগবে না দেখে। দেখো নিজের ইনকামে টাকা দিয়ে ওয়াইফাই বসেছি বাবা। নিজে এক টাকা ইনকাম করতে পারলেও খুব ভালো লাগে, তাই না বলো? সত্যি ভালো লাগে। একটা সময় যখন রানাঘাটে মন্দিরা ভবনে থাকতাম, তখন ওই রাখির ফুলগুলো করতাম ঘরে বসে বসে। তখন আমার পয়সার প্রয়োজন ছিল না, তবুও শখ করে করতাম, সবাই করতে পারার, আমিও করতাম। ভাবতাম যদি আমি কিছু ইনকাম করতে পারি। তবে তখন আমার ইনকাম ছিল, ওই রেশন তুলে নিয়ে আসতাম, কেরোসিন তেল বিক্রি করতাম, তারপরে রেশনের চাল ডাল চাল গম এগুলো বিক্রি করে দিতাম। আর আটা নিয়ে আসলে পরে যখন আটা দিত তখন আটাটা নিজেরা খেতাম, ভালো আটা দিত। এই হলো ব্যাপার। ওই রেশনটাই তুলতাম, আর কোনোদিন বাজারে যাইনি মন্দিরা ভবনে থাকতে, বুঝলে বন্ধুরা। ফ্যানটা বন্ধ করবো না থাক, গরম লাগবে। মন্দিরা ভবনে থাকতে কোনোদিন বাজারে যাইনি। কখন গেছিলাম বুঝলে? সেটা হচ্ছে তোমাদের দাদু ভাই, কারোর মেসোমশাই, কারোর যে যা বলে ডাকতে। তো মন্দিরা ভবনে থাকতে উনি আমাকে বাজার করা শিখিয়েছিল। যখন ওনার ক্যান্সারটা ধরা পড়লো তখন আমাকে একদিন একদিন করে নিয়ে গিয়ে গিয়ে বাজার করা শিখিয়েছিল যে কিভাবে বাজার করতে হয়।
শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা দিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করতে চাচ্ছিলাম, তো ভাবলাম যে না একটু জুত করে বসেই গল্পটা করি। আজকের ভিডিও শেষে তোমাদের সঙ্গে একটু গল্প করে তারপর, এখন তো কোনো কাজ নেই, ভিডিও পোস্ট করা হয়ে গেছে, তো আজকে সারাদিন তেমন কিছু মনে হয় দেখাতে পারিনি, ভিডিওটা ছোটই হয়ে যাবে। তাহলে কেন না তোমাদের সঙ্গে একটু গল্পই করি, তোমরা তো শুনতে চাও কথা। তো আমিও কোনোদিন না বাজার থেকে বেরোতাম না, এই বাজার থেকে বেরোতাম না বলছি, দেখেছো, মানে মাথার মধ্যে এত চাপ পড়ে গেছে, মানে উথাল পাথাল করছে সম্পর্কর ভিত্তিতে। হ্যাঁ, কিছু কিছু সম্পর্ক মানুষকে এত আঘাত দেয়, তো আমার ভেতরটা একদম ছাড়, মানে কি বলবো কি হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো মেয়েকে বলছিলাম যে জানিস মা এই ব্যাপার, এই হচ্ছে, এই চলছে। তা মেয়ে বললো তুমিও ক্লিয়ার করো না, তুমিও বলো, বলো, তুমি কেন বলছো না? তো আমার তো বলার ধাত নেই, ও আমার জন্য করেছে, আমার ভাইয়ের সম্পর্কও বলতে পারি তোমাদের সঙ্গে, মেয়ের সম্পর্কও বলতে পারি, জামাইয়ের সম্পর্কও বলতে পারি, কিন্তু আমি বলি না, এটাই আমি, বুঝেছো? আমার ওই প্রতিবাদ করার ইচ্ছাটা জাগে না। আমার মেয়ে যখন আমাকে নিয়ে ভিডিও করেছিল, তোমরা অনেকে বলেছিলে মন্দিরা তোমাকে নিয়ে এই বলেছে ওই বলেছে, তুমি বলো তুমি বলো, কেন বলবো বলো, তাই না? তো যে যা বলছে বলুক গে, আমি আমার বিবেকের কাছে পরিষ্কার আছি, এটাই হলো আমার কথা। আমাকে নিয়ে যে যা বলে বলুক, আমি আমার বিবেকের কাছে পরিষ্কার আছি। আমি যাকে ভালোবাসি তাকে ভালোই বাসি, ঠিক আছে? তার তার সঙ্গে সম্পর্ক থাকুক না থাকুক তাকে ভালোবাসি। তো আসল কথায় আসি, আমিও কোনোদিন বাজারে যেতাম না। মন্দিরা ভবনে যখন আসলাম, আমি বিয়ে হয়ে এসেছি ষোলো প্লাস হবে, হুম, তো মন্দিরা হলো তখন, তারপরে তো সংসার, বাচ্চা সামলানো, কাজের লোক ছিল যদিও বা, আমার বাপের বাড়িতে তিন মাস থেকে এসেছিলাম, তারপরে এই বাড়িতে এসে কাজের লোক থাকতো। যাই হোক, চলছিল ভালোই দিন, কম বেশি ভালো মন্দ নিয়ে জীবন চলছিল। তারপরে অনেক উথান পাথাল, অনেক ঘটনা, ওনার অনেকবার ওনাকে আমাকে বাঁচাতে হয়েছে। হ্যাঁ, যতবার বড় বড় বিপদে পড়েছে আমিই বাঁচিয়েছি ওনাকে, ঠিক আছে, আমিই বাঁচিয়েছি। এটা ভালো করে তোমরা শুনে রাখো, উনি যতবার বড় বড় বিপদে পড়েছে আমি কিন্তু বাঁচিয়েছি। তো যাই হোক, যখন ওনার ক্যান্সার ধরা পড়লো, তখন আমার চার ননদরা মিলে ডিসাইড করলো যে আমাকেই পাঠাবে ওনার সঙ্গে বোম্বে। তো আমি নিয়ে গেলাম বোম্বেতে। আজকে এই গল্পটা করতে গেলে আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি অন্য কথা থেকে অন্য কথায় চলে আসছি। যাই হোক, ওই ডিসিশন হলো যে আমাকে নিয়ে যেতে হবে মানে বোম্বেতে, এটাই ডিসিশন হয়েছিল চার ননদ মিলে, যে আমরা সবাই তো যার যার সংসারে ব্যস্ত, কে গিয়ে থাকবে ওখানে, বোম্বেতে নিয়ে গেলে তো আর দুদিন চার দিনে ছেড়ে দেবে না, ছ মাস ন মাস এক বছরও লাগতে পারে। তো ক্যান্সারের চিকিৎসাটা এরকম। তো এই উপকারটা আমার বড় ননদ করেছিল। আমার বড় ননদই ওই মানে টাটা মেমোরিয়াল হসপিটাল বোম্বেতে এই অ্যাড্রেসটা দিয়েছিল আমার বড় ননদ, মানে মন্দিরার বড় পিসি। যাই হোক, ওনার সাজেশন অনুযায়ী আমার আমাকেই যেতে হয়েছিল। আর দীর্ঘ ন মাস আমি ওনার সঙ্গে ছিলাম বোম্বেতে। তো যখন এই ক্যান্সারটা ধরা পড়লো, প্রথমে ঠাকুরপুকুরে চিকিৎসা হয়েছিল ওনার, তারপরে বোম্বেতে নিয়ে গেছিলাম। যাই হোক, যখন উনি জানতে পারলো যে ওনার ক্যান্সার হয়েছে তখন আমাকে উনি যখন সুস্থ থাকতো মাঝে মধ্যে বাজারে নিয়ে গিয়ে গিয়ে বাজার করা শিখিয়েছিল। তার আগে আমি কোনোদিন ওই রেশন ধরতে যেতাম, তাও পাড়ার কাউকে নিয়ে যেতাম। এবার যখন উনি আমাকে শিখিয়েও দিল, তারপরেও কিন্তু আমি বাজারে গিয়ে মানে একা একা বাজার করতে ঢুকতে পারতাম না। বাজারের কাছে আমার এক বান্ধবীর বাড়ি আছে, সেদের ওদের বাড়িতে যেতাম, একটা বাচ্চাকে সঙ্গে নিয়ে বাজার করতে যেতাম। মানে আমি বড় হলে কি হবে, আমার থেকে ও এক্সপার্ট বাজার করতে। আমি এই যে যে বান্ধবীর বাড়িতে মাঝে মাঝে যাই, তোমরা বলো তো ওরা ভিউজের জন্য আমাকে ডাকে, ভিউজের জন্য যায়। হ্যাঁ, সবাই স্বার্থ, সবার স্বার্থ সম্পর্ক সবার সঙ্গে না। এখন নয় ওরা চ্যানেল খুলেছে ওনার বৌমা, কিন্তু ওই ওটা আমার অ্যাকচুয়ালি মন্দিরার বান্ধবী, সেই সর্ষে ওর মায়ের সঙ্গে আমার বান্ধবী। হ্যাঁ, সব আমরা পাঁচজন ছজন একটা গ্রুপ ছিলাম। আমাদের বাড়িতে মন্দিরার মন্দিরার হচ্ছে অ্যালবামে দেখবে তোমরা, বান্ধবীদের সব ছবি আছে, বান্ধবীর মায়েদের ছবি আছে, অ্যালবাম ভিডিওতে দেখবে, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর তার চেয়ে বড় কথা, আর একটা কথা বলি তোমাদের, আমার মাও কোনোদিন বাজারে বেরোতো না, সেই বাড়ির মেয়ে আমি। আমার ফ্যামিলিতে কোনোদিন বাজারে যাওয়া অভ্যেস কারোরই ছিল না, কিন্তু ওই যে সবাই তো সোনার চামচ মুখে দিয়ে জন্ম নেয় না, ওই জন্য পরে গিয়ে সবাইকে ওই ব্যাগটা ধরতে হয়, ঠিক আছে? সবাই সোনার চামচ জন্ম নিয়ে মুখে দিয়ে জন্ম নেয় না। হ্যাঁ, আমার মাও কোনোদিন বাজার, মানে আমি যখন ছোট ছিলাম তখন আমার ভাই পেটে, তখন আমার মাকে বাজারে মানে আমাকে যখন আনতে যেত তখন একটা ছোট্ট ব্যাগ নিয়ে যেত বাজার করার জন্য। আর ওই ব্যাগটাকে না আঁচলের তলায় এরম লুকিয়ে নিয়ে আসতো। বাবা হয়তো কাজের ক্ষেত্রে কোথাও যেত, বাজার করে আনতে পারতো না, সময় পেত না, সেজন্য মা যখন আমাকে স্কুলে আনতে যেত তখন ওই বাজারের ব্যাগটা নিয়ে যেত, নিয়ে গিয়ে এরম লুকিয়ে নিয়ে যেত আঁচলের তলায়। আমি বলতাম, মা ওরম লুকানো লুকাচ্ছ কেন? এগুলো মায়ের মুখে অত মনে নেই, মায়ের মুখে পরে গল্প শোনা। তো মা ওরকম বাজারের ব্যাগটা লুকিয়ে নিয়ে আসতো আঁচলের তলায় করে, লজ্জা পেত বাজারের ব্যাগ ধরতে। আর সেই মাকে পরবর্তীকালে বাজার মানে ওই বাজারের ব্যাগ হাতে কেন, মানে মাথাতে ঘাড়ে নিয়েও জীবন কাটাতে হয়েছে। তাই সবাই সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় না, যার যার জীবন, কারোর জীবন দেখে কাউকে হাস্য করতে নেই, ঠিক আছে? কখন কার জীবনে কি হয় বলা যায় না। হ্যাঁ, বাজার করাটা কোনো খারাপ জিনিস না, বাজার করাটা, বাজার শেখাটা। তো মন্দিরা বাবাই আমাকে হাতে ধরে বাজার শিখিয়েছিল, বুঝলে বন্ধুরা। আমি কোনোদিন তার আগে বাজার থেকে বেরোতাম না, বাজার মানে ঘর থেকে বেরোতাম না, বাজারে যাওয়া তো দূর দূর কথা। যখনই বেরিয়েছি হয় মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়েছি, না ওর বাবার সঙ্গে বেরিয়েছি, না পাড়ার আমার ভাগ্নিরা আছে, পাড়ার মেয়ে দুটো দুটো মেয়ের সঙ্গে আজও আমার সম্পর্ক আছে। ওখানে তো আঠেরো বছর সংসার করেছি, ওটা সাধুর বাগানের বাড়িতে আঠেরো বছর ছিলাম, আঠেরো উনিশ বছর। তারপরে যখন চলেও গেছি না, আজও তাদের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, পাড়ায় দুটো মেয়ের সঙ্গে বা আরও অনেকের সঙ্গে, বুঝলে? এই গল্পটাই তোমাদের সঙ্গে করলাম, সাত আট মিনিট হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা আর কিছু দেওয়ার নেই, রাত্রিবেলা ওই একটু দুপুরে খাবারই রয়েছে, ওটাই খেয়ে নেবো। এখন একটু তোমাদের ভিডিও দেখি, যারা আমার ভিডিও দেখো তাদের ভিডিও যেটুকু পারি দেখি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আর পারলে লাইভে আসবো এনটি ওয়ার্ল্ডে। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে এই কাকিমাটার পাশে থেকো, কারণ কাকিমার তো এটাই জীবিকা, তোমরা না দেখলে কাকিমা খেতে পারবে না। কাকিমার বাবা মায়ের অঢেল নেই, কাকিমার বাবা মা তো কাকিমার জন্য এত কিছু রেখে যায়নি, কাকিমা সব দিক থেকে জিরো ব্যালেন্স, কারণ কাকিমার চরিত্র খারাপ, তাই না? কাকিমা ভীষণ বাজে একটা মহিলা, তার জন্য কাকিমা কোথাও থেকে কিচ্ছু পায়নি, জিরো ব্যালেন্স। আর এই তোমাদের ভিউজই আমার হচ্ছে সম্পত্তি, মূলধন। তোমাদের ভিউজ আমার দুমুঠো অন্ন জুটিয়ে দেয়, আমি খাই, খেতে পাই তোমাদের ভিউজের দৌলতে। মানে আমি একা না, আমার মেয়ে, আমার পরিবার, আমাদের পরিবার তোমাদের ভিউজের জন্য আমরা খেতে পাই, তোমাদের ওপরেই আমাদের জীবন নির্ভরশীল, বুঝলে বন্ধুরা? চলো টাটা, গুড নাইট, শুভ সন্ধ্যা। এখন সাতটা দশ বাজে, এখনো কি গুড নাইট বললাম? মাথা ঘুরে যায় বুঝলে, সহজ সরল ব্যাপারগুলো কিরকম জটিল হয়ে যায়। এই জীবন, জীবনটা সহজ সরল হতে পারে, হতে পারতো, কিন্তু বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে এখন চারিদিকের আবহাওয়া। এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বর্ষা নেমে গেল হঠাৎ করে। এবার পুজো তো আবার ওই তোমার মা তো এবার নৌকোয় আসছে, আর হচ্ছে ওই যাওয়াটা শুভ, হাতিতে যাবে নৌকায় আসবে, তো পুজোর আগে দিয়ে কি যে বৃষ্টি হবে ভগবানই জানে। ঠিক আছে চলো, শুভ সন্ধ্যা, টাটা, সবাই খুব ভালো থেকো। কি বললাম না বললাম জানি না, নিজের ভেতরে অনেক ঝড় উঠছে, অনেক একা একা আলোচনা করি নিজের মনের কথার সঙ্গে, মেয়েকে ফোন করে কিছুটা শেয়ার করি সময়ে, এই আর কি। ভুল কিছু বলে থাকলে ক্ষমা করে দিও তোমরা, ঠিক আছে? টাটা।